আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমরা নুসরাত ইলেকট্রনিক্স গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলার দুই বাই একশো চৌষট্টি নম্বর দোকান, দুই বাই একশো তেষট্টি মার্কেটের পরের দোকান হচ্ছে নুসরাত ইলেকট্রনিক্স। নুসরাত ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে তো অনেক ধরনের রিমোট ভাই, রিমোট, অনু, ব্যাটারি, কি জানি আপনার চার্জার, বাহ লাইট, ছোট লাইট, মিনি লাইট, বড় লাইট, হরেক রকম ডিজাইনের হরেক রকমের পণ্য পর্সা সাজিয়ে বইছে আমার বড় ভাই। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? আসল বিষয় কি?
জি আলহামদুলিল্লাহ ভাই। আসার বিষয় হচ্ছে আজকে আমাদের প্রথমেই হচ্ছে রিমোটের আইটেম, ঠিক আছে?
আর দেখান রিমোট, দেখান কি কি রিমোট আজকে দেখাবেন।
যে আমাদের এখানে যে পাইকারি দাম আলহামদুলিল্লাহ একবারে।
পাইকারি দাম তো একেবারে একটা স্টক পাইকারি, এবং এক পিস যদি কেউ নিতে চান সরাসরি আসলেও নিতে পারবেন পাইকারি দামে, যেই দাম এখানে বলবেন ওই দামে দিবেন তো অবশ্যই।
হ্যাঁ জি জি জি
তাই বলেন ভাই কোনটা?
যে আমাদের প্রথম সর্বপ্রথম এই আইটেমটা আছে, ঠিক আছে? এটা হলো টিভি রিমোট, ঠিক আছে? Box T V remote, master remote, এটা একটা দিয়ে সব চলে, এ টু জেড, ঠিক আছে?
এটা দিয়ে সব চলে।
সব চলে।
কয় টাকা দাম?
এটার দাম হচ্ছে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এক পিস আসলে দিবেন?
ওকে, জি এক পিস আসলেও দিব, ঠিক আছে।
দেখ পঁয়ত্রিশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিস রিমোটে পেয়ে যাবেন নুসরাত ইলেকট্রনিক্সে। পরেরটা ভাই
পরে হচ্ছে আপনার এই যে মাস্টার রিমোট আছে, ঠিক আছে? এগুলো হলো আপনার LED master remote,
LED master remote,
এগুলোতে আপনার ম্যাক্সিমাম এলইডি টিভি চলবে, ঠিক আছে?
দেখেন দুনিয়া রিমোট ওনার। কয় টাকা দাম এটা ভাই? দামে আসেন নব্বই টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা।
দেখেন মাস্টার রিমোট চার থেকে পাঁচশো টাকা যে রিমোট গুলো পাওয়া যায় একমাত্র নুসরাত ইলেকট্রনিক্সে বড় ভাই দিবে। ভাই আলফা না তো মানুষ আসলে ঘুরাইবেন না তো, ফোন দিলে কুরিয়ারে ঘুরাইবেন একেবারে নব্বই টাকায়।
না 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 না।
ঠিক আছে, তারপরে
তারপরে আপনার আছে এই একটা, এটা হচ্ছে আপনার এলইডি মাস্টার,
এলইডি মাস্টার, এটা কয় টাকা ভাই? দেখি মালটা পনেরোটা ভিশনের, ওই ভিশনের একদম অরিজিনাল রিমোট,
এটার দাম হচ্ছে ভীষণ মাস্টার, ভীষণ ভালো। এটা হচ্ছে আপনি ইউনিভার্সাল মাস্টার, ঠিক আছে? ভীষণ ভীষণে অল চলবো, তারপর আপনার যা আছে অন্য অন্য মডেলও চলবে।
ইউনিভার্সাল মাস্টার। এই যে দেখেন Vision for use universal remote, সব কিছুতে চলবে।
ইউনিভার্সাল মাস্টার,
কয় টাকা দাম এটা?
এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় এক দেড় হাজার টাকা দামের একটা রিমোট পেয়ে যেতেছেন পাইকারি রেটে নুসরাত ইলেকট্রনিক্সে। ভাই কেউ আসলে ফিরিয়ে দেন না।
না না, কেউ আসলে কেউ ফেরত যাবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, বা কুরিয়ার করলে কুরিয়ার করবেন।
তারপর আপনি এই একটা আছে, এটা হচ্ছে ইউনিভার্সাল মাস্টার, এটা তো A to Z চলবে, A to Z সব চলবে।
Universal master A to Z, এটাও মাস্টার না? কয় টাকা দাম?
এটার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তারপরে
তারপর আছে আপনার একটা স্যামসাং এর, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা, অরিজিনাল কোয়ালিটি।
অরিজিনাল কোয়ালিটি কয় টাকা? আড়াইশো টাকা। গুড,
এটার কপি আছে, কপিটা আবার একশো বিশ টাকা পাওয়া যায়।
এটা অরিজিনাল, এই যে মেড ইন চায়না।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কি একটা প্রিমিয়াম প্রোডাক্ট, হাতে নিলেই ফিল আসে, একদম হাই কোয়ালিটি রিমোট, একেবারে অথেন্টিক।
এটা হচ্ছে সনি,
তারপরে ভাই রিমোট গুলো খালি দাম বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সনি অরিজিনাল, এটা হচ্ছে আড়াইশো টাকা।
কুইক ফায়ার সনি অরিজিনাল আড়াইশো টাকা, স্যামসাং অরিজিনাল একদম অথেন্টিক অরিজিনাল কয় টাকা?
এটা হচ্ছে স্যামসাং অরিজিনাল আড়াইশো টাকা,
আড়াইশো।
আড়াইশো টাকা।
সব দিকে আড়াইশোর মেলা।
এগুলো অরিজিনাল তিনশো পঞ্চাশ টাকা।
এটা নেটফ্লিক্স এর কত? কত কয় টাকা?
এগুলো জেনারেল অরিজিনাল তিনশো পঞ্চাশ টাকা।
জেনারেলের অরিজিনাল তিনশো পঞ্চাশ। ভাই এসি রিমোট নাই?
এসি রিমোট আপাতত না, এত শীতের সিজন চলে আসছে, ঠিক আছে।
ও শীতের সিজন। তারপরে যে অনুগুলো কত ডিবিসির?
ডিবিসি এটা হলো এক্সপোন, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এটা
আর ইপন আছে ছয়শো পঞ্চাশ টাকা।
এক্সপন ছয়শো আশি, ইপন ছয়শো পঞ্চাশ, এটা
যে কোনো কালার আছে। হাওয়াই আছে ছয়শো তিরিশ টাকা।
হাওয়াই ছয়শো তিরিশ। এটা
এটা হচ্ছে, এটা হলো ডিবিসি ছোটো মাল, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
এই যে দেখেন অনুর কি পরিমাণ স্পর্শ, একেবারে অনু রিমোট, এলইডি লাইট, মাল, এসি কট, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আসলে সরাসরি পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আপনারা এখানে যে কোনো ধরনের ভয়েস রিমোট পাবেন, ঠিক আছে, সব ধরনের ভয়েস রিমোট পাবেন।
এই যে ভয়েস কন্ট্রোলের যে টিভি গুলো, ভয়েস কন্ট্রোলের যে টিভি গুলো, রিমোট গুলো অথেন্টিক একদম, আপনারা এক দুই পিস নিতে পারবেন।
স্যামসাং, সিঙ্গার, হ্যাঁ
দাম কত ভয়েস কন্ট্রোল?
এই সিঙ্গার এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
সিঙ্গার সাতশো পঞ্চাশ,
জেভিকো আছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ভিশনের এগুলাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এগুলো আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা আছে, এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। যাক, আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভাই আরো কি পরিমাণ রিমোটের কালেকশন, রিমোট, মাল্টিপ্লাগ, ব্র্যান্ডের মাল, লাইটের চার্জার, আমরা অবশ্যই একটা উপর একটা দেখাবো। আমরা কি দেখবো ভাই?
এই যে এখন তো মশার আইটেম আছে, মশার আইটেম দেখতে পারেন, হট আইটেম, ঠিক আছে, সিজনের ব্যবসা।
একেবারে পাইকারি রেটে দিবেন তো? কত করে রেট?
এগুলো হচ্ছে আপনার অটো, এগুলো আপনার পাইকারি রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
উদাসী ব্র্যান্ডের এই ডব্লিউডি সাতশো উনআশি, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উদাসী ব্র্যান্ডের একবারে হাই কোয়ালিটি ব্যাট, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
উদাসীর স্টার তিনশো আশি টাকা। তারপর একটা
আবার উদাসী এটা আছে, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, তারপর একটা
তারপর এটা হচ্ছে সানমুনের খুবই হাই কোয়ালিটি ব্যাট, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এক পিসের জন্য আসলে দিবেন তো, কিংবা কেউ কুরিয়ার করতে বললে সমস্যা নেই।
এক পিসের জন্য আসলেও দিব, কুরিয়ার করলেও দিব, যে কোনো জেলায়।
তারপরে যে লাইটগুলো,
লাইটগুলো এটা বিভিন্ন কোয়ালিটি আছে, এটা আছে আপনার সত্তর টাকা রেট। তারপর এটা আছে আপনার পঁচানব্বই টাকা রেট। তারপরে যে কোয়ালিটি আছে এটা আছে আপনার নব্বই টাকা রেট। তারপরে আবার এটা আছে আপনার একশো সত্তর টাকা রেট।
মোম লাইট গুলো যেগুলো আর কি, নাকি একশো সত্তর টাকা রেট।
বিভিন্ন কোয়ালিটির লাইট আছে।
তারপরে মানতে ফেলাকে যে এটা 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 তো খুব চাহিদা, চারটে ইউএসবি, আমিও একটা ব্যবহার করি, এটা অনেক সুন্দর মাল।
মাল্টিপ্লাগ, হ্যাঁ, এটা হলো আপনার দুশো নব্বই টাকা। ম্যাক্স লাইন কোয়ালিটি, এটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকা।
এটা কত? দুইশো নব্বই টাকা। যে উপরে মানতে উপরে মানতে ফেলাক দেখা যায় ভাই,
ইউএসবি সিস্টেম। হ্যাঁ, উপরে বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে। ওই পাশে আপনি ওই সাইডে কতগুলো আছে ওইগুলো একটা করে দেখাতে পারবেন। সব ম্যাক্স লাইনের মাল, খুব ভালো কোয়ালিটির।
এগুলো আছে না। যাক, ওই যে উপরে গুলো কি ম্যাক্স লেন?
আপনি যে কোনো, হ্যাঁ, যে কোনো মাল্টিপ্লাগ লাগলে এখান থেকে পাওয়া যাবে, সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো।
হ্যাঁ।